Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ছোট মাছের চচ্চড়ি করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি ৭০০ গ্রামের মতো ছোট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজের কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ ফালি, আস্ত কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। মাছের চচ্চড়ি রান্না করার জন্যে আমি কিছুটা তেল দিয়ে দিব। এবার এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। পেঁয়াজটা আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 মিনিটের সামান্য একটু বেশি সময় আমি কষিয়ে নিয়েছি। আমি আর কষাবো না পেঁয়াজগুলো, সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্যে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার কিছুটা সময় আমি কষিয়ে নেব। মশলা 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, বেশি কষাবো না। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি আস্ত কাঁচামরিচ আর এখানে কাঁচামরিচ ফালিয়েছে দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব, সাথে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব মাছ আর মশলা। তারপর ঢাকনা চাপা দিয়ে রান্না করব, পানি দিব না। রান্নাটা ভাপে হবে, কিছুটা পানি মাছ থেকেও বেরোবে। মশলার সাথে মাছ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর 2 মিনিটের মতো হয়েছে, দেখেন কীরকম পানি ছেড়ে দিয়েছে। এবার চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। আর এই পানিটা টানিয়ে নেব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ছোট মাছ খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিটের মতো আমার সময় লেগেছে। চচ্চড়ি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিব। আর সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে ছোট মাছের চচ্চড়ি। ধোয়া ওড়ানো গরম ভাতের সাথে এই রান্নাটা একেবারে জমে যাবে, আবার রুটির সাথেও খাওয়া যাবে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।